ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা?
সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, স্ক্রিনে আপনারা প্রথমেই দেখেছেন যে ওবায়দুল কাদের এবং barrister suman কী কারণে দ্বন্দ্বে জড়ালেন। কাউয়া বলে আখ্যায়িত করায় এবং কাদেরকে কাউয়া কাদের বলায় চেতে গেলেন সংসদ ভবনের ভিতরেই। কিন্তু কেন এই প্রতিশ্রুতি ব্যারিস্টার সুমনের? কেনই বা ওবায়দুল কাদেরের সঙ্গে ব্যারিস্টার সুমনের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে? এই দ্বন্দ্ব সৃষ্টি নিয়ে তাহলে কি ব্যারিস্টার সুমনের কোনো ক্ষতি হতে চলেছে? তা জানতে আমাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ব্যারিস্টার সুমনের কিছু কথা আমরা শুনে আসি।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর ৫,০০০ টাকার থেকে ২,০০০ মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবা।
ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের বক্তব্যটা আপনারা শুনেছেন। এই বক্তব্যের মধ্যে আসলেই কতটুকু যুক্তি সহকারে ব্যারিস্টার সুমনের কথাগুলো বলেছে, নাকি এই কথাগুলা সঠিক আছে? এই সঠিক যদি হয়ে থাকে তাহলে ওবায়দুল কাদেরের কিছু বক্তব্য আমাদেরকে শুনতে হবে যে এই কথার পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের ব্যারিস্টার সুমনকে কী কারণে এত বড় হুমকি দিলেন এবং ধমক দিলেন তা জানতে হবে আমাদেরকে। ওবায়দুল কাদের একটা জিনিস বলতে চাইছে যে মাননীয় প্রধানমন্ত্রী কাউকে এত ক্ষমতা দেয় নাই যে তোমরা যা খুশি তাই বলবা, যাকে তাকে, সে দলের হোক আর বা যারই হোক, এই ক্ষমতা প্রধানমন্ত্রী দেয় নাই। তাহলে তুমি কেন এত বাড়াবাড়ি করতেছো? এই বাড়াবাড়ি করার কারণটা কি? চলুন আমরা কিছু কথা শুনে আসি ওবায়দুল কাদেরের, তাহলেই বুঝতে।
কয় দিমু, এরপরে আর ৫ বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন? হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন, বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
ইতিমধ্যে আপনারা ওবায়দুল কাদেরের সেই বক্তব্যটা শুনেছেন। এখন এই বক্তব্য শোনার পরে আপনারা কি বুঝতে পারলেন এই ভিডিও থেকে? দর্শক, আমি বলতে চাই যে কিছু অসৎ যারা ইউটিউবাররা আছে তারা এইভাবে কাটিং ফিটিং করে পুরনো ভিডিওকে নিয়ে মানুষকে বিভ্রান্তি করার জন্য এই জিনিসগুলো তৈরি করছে। আপনারা যে ভিডিওটা দেখছেন এটা আসলেই সত্যি কাটিং ফিটিং করা, এটা অন্য কোনো ভিডিও।